যে উনি আসলে ভুলে যায়। কিন্তু ওনার যে ফ্যামিলি আছে, ওনার ফ্যামিলি তো একটা মাত্র বাচ্চা, প্রথম বাচ্চা এখন অবধি, তো ওনার বাপ মা নাই, ওনার।
বারবার অপু বিশ্বাসকে কেন ছোট করে কথা বলে পরীমনি, তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন, তারা বিনোদন জগতের সকল আপডেট ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। একটা সময় পরীমনি সব সময় অপু বিশ্বাসের পাশে দাঁড়াতো এবং বুবলিকে কটাক্ষ করে বিভিন্ন সময় ফেসবুকে বিভিন্ন পোস্ট দিত এবং পাশাপাশি বুবলিকে ছোট করে কথা বলতো। কিন্তু হঠাৎ করে এমন কি হলো যে সে পরীমনি এখন অপু বিশ্বাসকে ছোট করে কথা বলে এবং তার বিভিন্ন বিষয় সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে। সম্প্রতি শোনা যাচ্ছে অপু বিশ্বাস শাকিব খানের সাথে একটি সিনেমায় চুক্তিবদ্ধ হতে চলেছে এবং সিনেমাটির নাম প্রিয়তমা ২। এই খবর পৌঁছে গেছে পরীমনির কাছে। পরীমনির একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে যে পরীমনি নাকি অপু বিশ্বাসের এই সিনেমার খবর শোনার পরে বিষয়টি ভালোভাবে নিতে পারেনি। অপু বিশ্বাসের ব্যাপারে পরীমনি বলেছে, শাকিব খান এবং অপু বিশ্বাস প্রতিদিনই তো দর্শকদেরকে সিনেমা দেখাচ্ছে, তাদের পারিবারিক দ্বন্দ্ব সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে এনে তারা সবসময় দর্শকদেরকে এন্টারটেন করে যাচ্ছে। সুতরাং তাদেরকে কেন আবার জুটিবদ্ধ হয়ে সিনেমা করে পর্দায় আসতে হবে? তারা তো প্রতিনিয়তই দর্শকদেরকে সিনেমা দিয়ে যাচ্ছে। এদিকে পরীমনির ওই ঘনিষ্ঠ সূত্র থেকে আরও জানা গেছে যে পরীমনি নাকি বলেছে, প্রিয়তমা ২ যেহেতু সিনেমা করবেই, তাহলে আমার মনে হয় তারা দুজন মিলে সাথে আরেকটি নায়িকাকে সাথে নিয়ে দুই বধূ এক স্বামী ২ সিনেমাটি করতে পারে। এই সিনেমাটি তাদের সাথে ভালো যাবে, কারণ এই সিনেমার গল্প আর অপু বিশ্বাসের জীবনের গল্পের সাথে অনেক মিল রয়েছে। পরীমনি নাকি নাম উল্লেখ না করে ইঙ্গিত করে বলেছে, ওই সিনেমার জন্য নায়িকা হিসেবে অন্য যাকে নেওয়া যাবে তার নাম আমি সাজেস্ট করতেই পারি, কিন্তু আমার মুখ ফুটে বলতে হবে না, দর্শকরা বুঝেই নিবে যে অপু বিশ্বাস যদি দুই বধূ এক স্বামী 2 সিনেমাতে অভিনয় করে তাহলে সেই সিনেমার অন্য নায়িকা কে হতে পারে। তো দর্শক বন্ধুরা, পরীমনির এই মন্তব্যকে আপনি কিভাবে দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।